বারো দফা দাবি দাওয়া নিয়ে জেলা শাসককে ডেপুটেশন আদিবাসী ও লোকশিল্পী সংঘের। বুধবার ধামসা মাদল নিয়ে মিছিল করে বহরমপুরের প্রশাসনিক ভবনে এসে জেলা শাসককে ডেপুটেশন জমা দেয় আদিবাসী ও লোকশিল্পী সংঘের সদস্যরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মাঝি তালারে
আদিবাসী ও লোকশিল্পীদের যোগ্য সম্মান প্রদান, ভাতা বৃদ্ধি সহ বারো দফা দাবি দেওয়া নিয়ে জেলা শাসককে ডেপুটেশন আদিবাসী ও লোকশিল্পী সংঘের। বুধবার ধামসা মাদল নিয়ে মিছিল করে এসে বহরমপুর প্রশাসনিক ভবনে এসে জেলা শাসককে ডেপুটেশন জমা দেয় আদিবাসী ও লোকশিল্পী সংঘের সদস্যরা। প্রশাসনিক ভবনের সামনে নানান গান পরিবেশন করে বিক্ষোভ দেখাতে থাকে শিল্পীরা।
চলে পশ্চিমবঙ্গ আদিবাসী ও লোকশিল্পী সংঘের পক্ষ থেকে সারা পশ্চিমবাংলা ব্যাপী প্রতিটি ব্লকে প্রতিটি জেলা আধিকারিকের নিকট আজকে বারো দফা দাবির ভিত্তিতে আজকে ডেপুটেশন।
কারণ মানে কি আপনাদের?
কারণ মানে যে যারা শিল্পী আছেন, পশ্চিমবঙ্গ আদিবাসী লোকশিল্পীর সঙ্গে যারা শিল্পী আছেন তাদের উপরে বিভিন্ন মানে অবিচার করা আছে সরকারি পক্ষ থেকে। তাদের ন্যায্য পাওনা তারা পাচ্ছে না, তারা ষাট বছরের ঊর্ধ্বে সম্মানে দেওয়ার কথা সেটা দিচ্ছে না, ভাতা একই জায়গায় রেখে দিচ্ছে, অন্যান্য ভাতা বাড়াচ্ছে কিন্তু শিল্পীদের ভাতাটা বাড়ানো হচ্ছে না। এবং বিভিন্ন তারা ষাট বছরের ঊর্ধ্বে তাদের ঊর্ধ্বে তাদের সম্মানিক দিতে হবে, বিভিন্ন ট্রেনে বাসে তাদের কনসেশন দিতে হবে এবং বিভিন্ন যেভাবে অন্যান্য মানে অধিবাসীরা মানে বাসীরা পায় বা বাংলাবাসীরা পায়, শিল্পীরা যেন সেইভাবে পায়, চাকরিজীবীরা আছে যেভাবে ভাতা পায় তারা যেন এই শিল্পীরা মৃত্যুকালে বয়সকালে যেন বেশি বেশি ভাতা পায়, এই নিয়ে আমাদের আজকের আন্দোলন।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.